আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ব্রাইড যারা আছে তারাও পরতে পারবেন এবং নন ব্রাইড যারা আছেন পার্টি ওয়্যার শুজ হিসেবে এটা পরা যাবে। খুবই নাইস, এটা একদমই লেটেস্ট আপডেট। এটা 2.5 ইঞ্চ হিলের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের কারুকাজ করা দারুণ ব্রাইডাল শুজ।
একদম আনকমন।
এটা কিন্তু প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস হবে মাত্র 1500 টাকা প্রাইস, ফিক্স প্রাইস, 100% প্রাইস।
আচ্ছা, আর কালার গুলো আমরা একটু দেখি।
এটার কালার হবে টোটাল 6টা কালার হবে।
আচ্ছা,
এটা হলো মেরুন কালার, আর এটা হলো আপনার গ্রিন কালার, খুবই সুন্দর।
মেরুন কালার,
এবং এটা আপনার গ্রিন কালার জামার সাথে ম্যাচিং করে পড়তে পারবেন, খুবই চমৎকার লাগবে। হিলও কাজ করা আছে, আপারও কাজ করা থাকবে। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কালার হবে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার হবে, এটা হিলে কাজ করা থাকবে সেম।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার হবে, এই কালারটা সুন্দর কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি ব্ল্যাক, ব্ল্যাকের উপর স্টোনের কাজ করা 1500 টাকা পড়বে।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, কালো, মাত্র 1500 টাকা পড়বে প্রাইস। জি,
ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 2.5 ইঞ্চি হিলের মধ্যে।
এটাও কিন্তু 1500 টাকা করে।
আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, এটা পার্লের সেটআপ করা, একটু লাইট মেরুনের ভিতরে খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, সেম প্রাইস থাকবে।
1500 টাকা। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার দুই পট্টির মধ্যে, খুবই চমৎকার, এরপর হিলে কাজ করা থাকবে। সাইজ হবে মাত্র, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল হবে না ভাইয়া?
সাইজটা অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করবেন, সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, কারণ সাইজগুলো কিন্তু শেষ হয়ে যায়। আচ্ছা, এটা দেখাচ্ছি 1500 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে রেড কালার হবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা হিলে কাজ করা থাকবে, খুবই সুন্দর, নতুন আসে এগুলো, খুবই চমৎকার।
আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি,
তারপর আপনার এই যে এটার মধ্যে তিনটা কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস।
জি,
এটা আরেকটা কালার,
এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস, বক্সের মধ্যে খুবই কোয়ালিটি জুতো। এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। আচ্ছা ভাই, ওই যে উপরের গুলা পিঙ্ক ব্ল্যাক ওইটা, হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, নতুন যেগুলো আসছে আমরা এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো দেখাবো। আর এগুলো নতুন আসছে যেগুলো ছোট্ট বক্সের মধ্যে, হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো আনকমন জুতো, খুবই চমৎকার।
1500 টাকা প্রাইস,
এটা হলো আপনার golden colour, rose golden colour হবে, রোজ গোল্ডেন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পরে মাত্র 1500 টাকা প্রাইস, সিলভার কালার। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস পড়বে। এটা হিল, 3 ইঞ্চি হিল হবে।
1850 টাকা প্রাইস।
এটার মধ্যে কালার হচ্ছে গোল্ডেন।
এটা দেখাচ্ছি 1850।
এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা পড়বে।
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা পেন্সিল হিল, পেন্সিল হিল।
1850 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা আবার তিনটা কালার হবে,
আমি এরপরে দেখাচ্ছি আরো কালার আছে, কালার গুলো দেখাই দিই।
কালার হবে।
এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক নাইস।
এটা মাত্র 1500 টাকা পড়বে প্রাইস, 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 1500। পার্লে শাড়ির সাথে বা পার্লে লেহেঙ্গার কাজগুলোর সাথে কিন্তু এগুলো পরলে ভালো লাগে।
হ্যাঁ, এগুলো একদম ইউনিক, কোথাও পাবেন না, এগুলো আনকমন ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 1450।
এগুলো পড়বে 1450 টাকা পড়বে, 1450।
আমি এরপর দেখাচ্ছি পিঙ্ক কালারের সফট হোয়াইট আছে।
এটা পড়বে 1450 টাকা প্রাইস, পিঙ্ক কালার।
আমি এর পরেরটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 1450 টাকা।
এটা পড়বে 1450 টাকা পড়বে।
আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাবো,
তারপরে এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450,
হ্যাঁ, বক্সের থাকবে, খুবই চমৎকার, একদম আনকমন আপারের মধ্যে থাকবে। এগুলো স্টোন কখনো পড়বে না। প্রাইস থাকবে মাত্র 1450। এটা ব্ল্যাক কালার হবে, এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস। তারপরে এগুলো বক্সের মধ্যে গ্লাসের হিল, গ্লাস হিল থাকবে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে প্রাইস।
1650,
1650। এটাও পড়বে 1650 টাকা পড়বে।
1650। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই কত?
এটা পড়বে মাত্র 1650 টাকা, 1650।
1650, 1650।
এবারে বাকি দাও, 1650 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 1650।
1650। যে এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1650।
এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1450।
1450। এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস, 1450।
এটা হচ্ছে 1450।
এটা পড়বে 1450 টাকা প্রাইস। কালার আছে, ডিজাইন আছে, 1450।
এটা দেখাচ্ছি 1450,
এটা কালার হবে, প্রাইস পড়বে মাত্র 1450।
1450,
যে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা পড়বে।
1450,
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450,
এটা আমাদের কালার হবে 1450 টাকা প্রাইস।
1450,
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450।
একেবারে নতুন আসছে, খুবই চমৎকার। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500,
কালার হবে, ডিজাইন হবে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
এটা ফিঙ্গার সিস্টেমের মধ্যে, এটা পড়বে আপনার 1350 টাকা পড়বে প্রাইস।
1350।
এটা পড়বে 1350, 1350 টাকা পড়বে।
এটা 1350। উপরে গুলা দিয়ে দিই বেল্টে, প্লেন বেল্টে।
এটা এগুলো দুই ফিতার মধ্যে পেন্সিল যারা চাচ্ছিলেন, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে 1500,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের level 6, shop number 5/12। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে স্ক্রিনে যে স্ক্রলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন।
জি।
ফেসবুক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়া কিন্তু ব্যাংকক বাজার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।